Hello, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমি ভালো আছি। তো স্বাগত জানাই আর একটা নতুন ব্লগে তোমাদের। তো আজকে সকালবেলায় কারেন্ট চলে যাওয়ার ফলে হিটার বন্ধ হয়ে যায় এবং তার জন্য আমার ঘুমটা সকাল ছটার সময় ভেঙে পড়ে, আর মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে আমি ভিডিও বানাতে শুরু করি। আজকে কাজের চাপ যেহেতু কম আছে আর আমি এখন একাই আছি, ব্রাঞ্চে একজন লোকাল ম্যান আছে, তো দুজন মিলে প্ল্যান করলাম যে ও ব্রাঞ্চে থাকবে আর আমি এখানে কৈলাস ক্ষেত্র থেকে একটা ঘুরে আসবো। তো কৈলাস ক্ষেত্রটা খুব পপুলার জায়গা এখানে, তো তোমাদের চলো দেখাবো যে কৈলাস ক্ষেত্র জায়গাটা আসলে কি। তো এখন যাব না, এখন আমি অফিসের জন্য বেরিয়েছি, আগে অফিসে যাব, অফিসে গিয়ে কিছু কাজ আছে পেন্ডিং, তো সেই কাজগুলো আগে করব, তারপরে ওর সঙ্গে একটু কথা বলবো যে মানে ও যেহেতু লোকাল, তা ওকে সব কিছু বলে দিতে হবে, আর ও আমাকে বলে দেবে যে কৈলাস ক্ষেত্র যেহেতু এখান থেকে বেশি দূর না, কিন্তু মেন ব্যাপার হচ্ছে এখান থেকে বেশি দূর না হলে ওকে আমাকে বলে যেতে হবে এবং সমস্ত কিছু যদি কোনো অ্যাপয়েন্টমেন্ট থাকে, কে কে আসবে না আসবে, তার সেই সমস্ত ডিটেলস ওকে আমাকে দিতে হবে। এবার তার জন্যই কৈলাস ক্ষেত্রতে মানে এই তার জন্য অফিস আমার যাওয়া আগে। তো চলো অফিস মোটামুটি আমি পৌঁছে গেছি, অফিসে পৌঁছে আগে চা খাবো, সবারই আগে অফিসে পৌঁছে চা খাবো, কারণ এটা হচ্ছে আমার প্রতিদিনকার রুটিন, অফিসে পৌঁছে আগে চা খাওয়া, তারপরে অন্য কোনো কাজ করা। তো এখন আমরা চা খেতে বসেছি, তো চলো আমরা চাটাকে তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো মোটামুটি ওকে সব কাজ বুঝিয়ে দিয়েছি এবং সব কাজ ওকে দেখিয়ে দিয়েছি। এবার চলো আমরা এবার রওনা দিই তোমার হচ্ছে সেই জায়গার উদ্দেশ্যে। তো জায়গাটা বেশি দূর যেহেতু নয়, তো আমি ভাবলাম যে টাইম যখন হাতে আছে হেঁটে হেঁটেই যাওয়া যাক, এমন কিছু ব্যাপার নয়। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়ি, তাহলে চলো যাওয়া যাক নাকি। তো চাটা কমপ্লিট করে নিলাম, করে আমরা সেখানকার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম হেঁটে হেঁটে। ও দূরে তোমরা পাহাড় দেখতে পাচ্ছ, এখান থেকে পাহাড় দেখা যায়। আর এই পাহাড়টাই সেদিনকে আমরা গিয়েছিলাম, অবশ্য সরি এর অপোজিট পাহাড়টাই আমরা গিয়েছিলাম। তো আসামে যেহেতু আজকে মনে হয় আমার শেষ দিন, কালকে হয়তো ট্রেন আমি টিকিট কাটিনি এখনো, অবশ্য ঠিক নেই, তবে মনে হয়। আর এই দেখো হচ্ছে শ্রী শঙ্কর মহাদেব কৈলাস ক্ষেত্র, ওই জায়গাটার নাম, এটা হচ্ছে মেন গেট এরিয়া। কত সুন্দর বাইরে থেকে দেখেই লাগছে। চলো টিকিটটা কেটে নিই। আর এইদিকে হচ্ছে টিকিট কাউন্টার, ticket কেটে নিয়ে এখানে শুধু অনলি ক্যাশ অ্যান্ড সোয়াইপ দেখতেই পাচ্ছেন, নো অনলাইন।
So guys,
টিকিট কেটে প্রথমে ভেতরে ঢুকে ডান দিকে তুমি দেখতে পাবে হচ্ছে পার্কিং এরিয়া, দেখো প্রচুর গাড়ি দাঁড়িয়ে, তার মানে বুঝতে পারছো কত লোক আছে।
so guys finally.
আর তার প্রধান কারণ হচ্ছে এখানে যত মানে সরকারের বা গভর্নমেন্ট জাতীয় যত কাজ আছে মানে অনুষ্ঠান হয় সব এখানে এখানে হয়। আর দ্বিতীয় হচ্ছে এখানে প্রচুর মানুষ কিন্তু বিকালে এমনি ঘুরতেও আসে, মর্নিং ওয়াক করতে, সরি ইভিনিং ওয়াক করতে আসে। আর এটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা সুন্দর পার্ক, এনজয়মেন্ট পার্ক। এখানে তুমি বাচ্চাদের খুব ভালো লাগবে, এখানে যদি বাচ্চারা আসে টাইম স্পেন্ডও করতে পারবে এবং বাচ্চারা বোর হবে না। সাথে আছে এরকম একটা পুকুর যেখানে তোমরা নিজেরা বসে গল্প করতে পারো। আর জায়গাটা সত্যি খুব নিরিবিলি। আর দূরে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেন মিউজিয়াম। এই মিউজিয়ামের ছবি তোলা ভেতরে নিষিদ্ধ, তবুও আমি চেষ্টা করবো লুকিয়ে যতটা পারা যায় তোলার। চলো যাওয়া যাক মিউজিয়ামের দিকে। এই দেখো, এগুলো হচ্ছে সম্প্রদায়, এখানকার আদিবাসী, এদের সম্পর্কে যাবতীয় তথ্য তুমি এখান থেকে পেয়ে যাবে। এখানকার ইনস্ট্রুমেন্ট, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, ছবি, তাদের অস্ত্র শস্ত্র, তাদের মানে বিভিন্ন রকমের যাবতীয় যারা পুরোনো দিনে যারা তা যা ব্যবহার করতো, তাদের কালচার, তাদের সংস্কৃতি, সমস্ত কিছু তুমি এখানে দেখতে পাবে। আর এই যে এই গেটটা, এটা আমি এখনো জানি না এটা গেটটা কিসের, তবে জানলে তোমাদের অবশ্যই জানাবো। আর তারপরে তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, এইটা যেটা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় রেল ট্র্যাকের মধ্যে একটা, এটা পৃথিবীর সব থেকে বড়। তো এখানে আরো অনেক কিছুই আছে, এইভাবে তুলে একটা নিদর্শন তুমি এখানে দেখতে পাবে। আর টোটালি খুব জায়গাটা খুবই ভালো। তো এখন এখানে একটা পোস্টার টাঙানো আছে, মানে মাইলস্টোন আছে যে শ্রী অটল বিহারী বাজপেয়ী এবং শ্রী কৈলাস ক্ষেত্রের শঙ্কর মহাদেবের বিভিন্ন রকম জিনিস তোমরা পড়তে পারো। তো এখন টাইম হচ্ছে ওখান থেকে বেরিয়ে আসার, কারণ অনেকটা বেজে গেছে, দুটো আড়াইটা বেজে গেছে। তো এখন আমরা বেরিয়ে রুমের দিকে যাব। রুমের দিকে গিয়ে এখন আমরা রান্না বান্না যা আছে বা যাবতীয় কাজ সবকিছু কমপ্লিট করবো।
হ্যালো, ঠান্ডা ঠান্ডা পড়েছে।
তারপরে আবার অফিসে আমাকে আসতে হবে, অফিসে কি অবস্থা সেগুলো চেক করতে হবে।
এদিকে ঠান্ডা অতটা নাই, কুয়াশা অতটা নাই।
তারপরেই আবার সন্ধ্যাবেলা তারপরে আমাদের ছুটি হবে।
হ্যাঁ
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো।
হ্যাঁ,
আর এর যদি ফুল ভিডিও তোমরা চাও আমাকে কমেন্ট অবশ্যই জানিও, আমি চেষ্টা করবো নেক্সট টাইম এর একটা ফুল ভিডিও তোমাদের দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।
আচ্ছা।